আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আমি জেসমিন বলছি খুলনা থেকে। জেসমিন ক্যাপ অ্যান্ড ব্লগসে নতুন ভিডিও দেখার আমন্ত্রণ জানাচ্ছি। প্রচণ্ড গরম বাইরে পড়েছে, আর এই গরমে হালকা পাতলা তরকারি খাওয়া কিন্তু আমাদের শরীরের জন্য খুবই উপকারী। সেই ধরনের একটি একদম হালকা পাতলা রেসিপি আজকে আপনাদের সাথে শেয়ার করছি। দেখতে থাকুন, ভালো লাগবে। রেসিপি ভালো লাগলে একটা লাইক দিবেন, শেয়ার করবেন, কমেন্ট করবেন। এখানে আমি ঘেরের ট্যাংরা মাছ নিয়েছি। আমি খুলনা অঞ্চলে থাকি, এই অঞ্চলে প্রচুর পরিমাণে ঘের আছে, আর এই ঘেরের এরকম বড় বড় ট্যাংরা মাছ হয়, খুবই সুস্বাদু মাছগুলা। ট্যাংরা মাছগুলাকে আমি কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। আর ট্যাংরা মাছগুলাকে কিন্তু উপরের যে কালো অংশটা থাকে এটা কিন্তু একদম ঘষে তুলে ফেলতে হবে। তো যে কোনো ধারালো কোনো কিছু একটা পাত্রের মধ্যে নিয়ে ঘষা দিলে কিন্তু উঠে যায়। এটা পরিষ্কার করা কিন্তু একদম সহজ। তো মাছগুলাকে প্রথমে আমি ম্যারিনেট করে নিচ্ছি, একটু হলুদ লবণ দিয়ে মেখে নিচ্ছি। তো এটা মেখে কোনো রেস্টে রাখার দরকার নাই, সরাসরি রান্না করা যাবে। আমি আজকে পাতলা করে ঝোল করে রান্না করব, যেহেতু প্রচণ্ড গরম পড়েছে, আর এই গরমে পাতলা ঝোলের কিন্তু খুবই প্রয়োজন আমাদের শরীরে। তো মাছগুলো মাখানো হয়ে গেছে হলুদ লবণ। এখন চুলায় একটা কড়াই দিয়ে দিয়েছি, আর দিয়ে দিলাম 2 টেবিল চামচ সাদা তেল। তেলটা একটু গরম হওয়ার অপেক্ষায় আছি। এখন যে মাছগুলো আমি হলুদ লবণ দিয়ে মেখে রেখেছিলাম সেই মাছগুলো এক এক করে দিয়ে দিচ্ছি। মাছগুলো প্রথমে ভেজে নিব। তো সরাসরি হাত দিয়ে দিতে গেলে কিন্তু হাতে ছিটে তেল লেগে যেতে পারে। যারা ব্যাচেলার রাঁধুনি আছেন বা নতুন রাঁধুনি আছেন তাদের জন্য এটা কিন্তু খুবই উপকারী। একটা কিছু দিয়ে এভাবে দিবেন বা একটা চামচের উপরে দিয়ে দিলেও হবে। তো এভাবে কিন্তু ঢাকনা দিয়ে ট্যাংরা মাছগুলোকে ভেজে নিতে হবে। যে মাছগুলার আঁশ থাকে না সেই মাছগুলা কিন্তু ভাজার সময় ছিটে লাগে। অবশ্যই যে মাছগুলার আঁশ থাকে না সেই মাছগুলা এভাবে একটু ঢেকে ঢেকে সাবধানতা অবলম্বন করে ভেজে নিতে হবে। আমি এক পাশ হয়ে গিয়েছে, উল্টে দিয়েছি, আবারও ঢাকনা দিয়ে ঢেকে আর এক পাশ সুন্দর করে ভেজে নিচ্ছি। খুব বেশি কড়া করে কিন্তু ভাজা যাবে না। খুব বেশি কড়া করে ভাজলে মাছের যে আসল স্বাদ সেটা কিন্তু চলে যায়। তো একটু হালকা করে ভেজে নিলাম। এখন মাছগুলা তুলে নিচ্ছি। প্রিয় দর্শক, আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দিবেন, তাতে করে আমি যখনই কোনো ব্লগ ভিডিও দিব আপনি সবার আগে নোটিফিকেশানে দেখে নিতে পারবেন। আমি আশা করব প্রথম থেকে শেষ পর্যন্ত আমার ভিডিওটি দেখবেন।
আর একটা লাইক দিয়ে দিবেন। আমি এখন এই তেলেই রান্না করব, তার জন্য আরও 1 টেবিল চামচ সাদা তেল দিয়ে দিলাম আর দিয়ে দিলাম হাফ টি স্পুন আস্ত জিরা। জিরাটা একটু ফোড়ন দিয়ে দিলাম। আর মাছ ভাজার তেলে কিন্তু মাছটা রান্না করতে হয়, তাতে কিন্তু অনেকটা সুস্বাদু হয়। এখন আমি জিরাটা একটু নেড়ে চেড়ে দিয়ে দিলাম দুইটা বড় সাইজের পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচিটা দিয়ে ভালো করে একটু নেড়ে নিব। না, পেঁয়াজ কুচিতে কিন্তু কাঁচা একটা গন্ধ থাকে। পেঁয়াজটা ভালো করে নাড়ার পরে এখন আমি স্বাদ অনুযায়ী লবণ দিয়ে দিলাম আর দিয়ে দিলাম 1 চা চামচ আদা বাটা, 1 চা চামচ রসুন বাটা। যেহেতু হালকা পাতলা করে রান্না করব সেহেতু বেশি মশলা কিন্তু দেওয়ার প্রয়োজন নাই। এই মশলাগুলোতেও একটা কাঁচা স্মেল থাকে, যার কারণে এই মশলাগুলোকেও একটু ভালো করে তেলে ভেজে নিতে হচ্ছে। মশলাটা ভাজা হয়ে গিয়েছে, এখন আমি সামান্য একটু পানি দিয়ে দিলাম। আর এখন গুঁড়া মশলাগুলো দিব। গুঁড়া মশলা দেওয়ার আগে একটু পানি দিয়ে দিবেন, তাতে করে মশলাগুলো পোড়ার সম্ভাবনা থাকবে না। দিয়ে দিলাম হাফ চা চামচ হলুদ গুঁড়া, 1 চা চামচ দিয়েছি লাল ঝালের গুঁড়া আর 1 চা চামচ থেকে একটু কম দিয়েছি জিরার গুঁড়া। তো মশলাগুলো আবারও ভালো করে কষিয়ে নিচ্ছি। মশলা যত ভালো করে আমি কষাবো ততই আমার তরকারির স্বাদটা কিন্তু বেড়ে যাবে। তো মশলাগুলো কষানো হয়ে গিয়েছে, আমি এখানে পটল আলু দিয়ে দিচ্ছি। এখন নতুন পটল উঠেছে, খুবই সুস্বাদু। লম্বা লম্বা করে পটলগুলো কেটে নিয়েছি, উপরের খোসাগুলো ছাড়িয়ে নিয়েছি আর দিয়ে দিয়েছি আলু। আপনারা এখানে ডাঁটা দিয়েও রান্না করতে পারেন, ঝিঙে দিয়েও রান্না করতে পারেন, বেগুন আলু দিয়েও রান্না করতে পারেন। তবে যাই দিয়ে রান্না করবেন, খুব হালকা মশলা দিয়ে রান্না করলে এই তরকারিটা কিন্তু অনেক সুস্বাদু হয় এবং শরীরের জন্য খুব উপকারী। পটল আলুগুলো দিয়ে আবারও ভালো করে কষিয়ে নিচ্ছি। পটলের গা থেকে যে পানিটা বের হয়েছে এটাতে আমি ঢাকনা দিয়ে আরও কিছু সময় কষিয়ে নিব। তাতে করে পটলের ভিতরে কিন্তু সুন্দরভাবে মশলাগুলা প্রবেশ করবে আর তরকারিটাও খুব সুস্বাদু হবে। আবারও নেড়ে চেড়ে দিচ্ছি। এখনও যদি একটা লাইক দিয়ে না থাকেন প্লিজ একটা লাইক দিয়ে দিবেন। আপনার একটা লাইক আমার অনেক উপকারে আসবে। আমি এত কষ্ট করে ভিডিও তৈরি করি, আমার ভিডিও যদি ভালো লাগে একটা লাইক দিয়ে দিবেন। আমি চেষ্টা করব আরও ভালো লাগার। তো পটলগুলো কিন্তু প্রায় কষানো হয়ে গেছে, ঢাকনা দিয়ে দুইবারে কষিয়ে নিলাম। এখন আমি ঝোলের পানি দিয়ে দিচ্ছি। তো ঝোলের পানিটাও একটু বেশি পরিমাপে দিব, যেহেতু পাতলা ঝোল রাখবো। আর সবাই চেষ্টা করবেন এই গরমে হালকা পাতলা খাওয়ার, তাতে করে শরীরটা খারাপ হবে না। তো ঝোলের পানিটা দিয়ে ঢাকনা দিয়ে আমি 10 মিনিট ফুটিয়ে নিলাম। এই যে এইভাবে ফুটে উঠেছে একদম টকবক করে, সুন্দর একটা কালার আসছে, দেখতেই পাচ্ছেন।
এই পর্যায়ে আমি যে মাছগুলো ভেজে রেখেছিলাম সেই মাছগুলো এক এক করে দিয়ে দিচ্ছি। কখনোই হাত দিয়ে দিতে যাবেন না, তাতে কিন্তু হাতে ছিটে লাগতে পারে। মাছগুলো দিয়ে একটু নেড়ে চেড়ে মাছগুলো ঝোলের পানিতে ডুবিয়ে দিচ্ছি, দিয়ে এবার ঢেকে দিয়ে আরও 10 মিনিট রান্না করে নিব। থাকেন আমার সাথে, আমি আশা করব আমার ভিডিও ভালো লাগবে। প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটি দেখার অনুরোধ রইল। একটি সুন্দর কমেন্টস রেখে যাবেন, আপনাদের সুন্দর কমেন্টস আমাকে অনেক উৎসাহিত করে। আর একটা লাইক দিবেন, লাইকটাও কিন্তু আমাকে অনেক অনেক উৎসাহিত করে। তো এই যে চলে আসছি, আবারও ঢাকনা উঠায় দেখায় দিচ্ছি আপনাদেরকে। তো ঝোলটা কিন্তু একটু কমে আসছে। তো আমি প্রথমেই বলেছি খুব বেশি ঝোল কমাবো না। এই পর্যায়ে আমি 2-3টা কাঁচামরিচ ফালি করে দিয়ে দিয়েছি, জাস্ট একটু সুস্বাদু হওয়ার জন্য বা একটা ফ্লেভার আসার জন্য। বলে রাখছি, আপনি এখানে লাল ঝাল না দিয়ে কাঁচা ঝাল দিয়েও রান্না করতে পারেন, তাতেও কিন্তু তরকারিটা অনেক সুস্বাদু হবে এবং স্বাস্থ্যকর হবে। এরই মাঝে হয়ে গেল সুস্বাদু ঘেরের ট্যাংরা রেসিপি, আর খুবই টেস্টি হয়েছিল এই রান্নাটি, আপনারা করে দেখতে পারেন। তো এতক্ষণ ধৈর্য ধরে আমার ভিডিওটি দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ এবং শুভকামনা জানিয়ে আজকের মতো বিদায় নিচ্ছি। ভালো থাকবেন, আবারও দেখা হবে। আল্লাহ হাফেজ।